আসসালামু আলাইকুম, this is আখি। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে।
আমরা আজকে চলে যাব, তাই ব্যাগ গুছিয়ে নিচ্ছি। সকালবেলা আমরা গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিলাম, এখন বাকিগুলা গুছিয়ে নিচ্ছি। বেড়ানি শেষ, ছুটি শেষ, ফাইনালি।
আজকে আমরা চলে যাব, তাই মেজো আমাদের জন্য এখন নাস্তা তৈরি খাওয়াই দিছে। আর এখন আদিবার জন্য এই যে নাস্তা তৈরি করতেছে, আর বলতেছে আমরা আমাদের জন্য কিছু আম দিয়ে দিবে, আমরা নাকি বা ওখানে যে আচার দিয়ে দিব। হ্যাঁ, কি করো বলো?
রুটি বানাচ্ছি।
এই যে আদিবা রেডি।
খাবো। রেডি নেই প্যান্ট,
আদিবার জ্বর ছিল, এখন একটু ভালো হয়েছে, তাই এখন আমরা চলে যাব।
রেডি নেই, প্যান্টটা শুধু চেঞ্জ করতে হবে। যাওয়ার সময় কালোটা
না একদম ঘুম থেকে লইয়া আসছে।
ঘন্টি কোথায়?
আসলে খুব খারাপ লাগতেছে, অনেকদিন ছিলাম ইবাদের সাথে। তো আমাদের জন্য এখন আম পাড়তে আসছে মেজো। এই যে আমরা এখন আমাদের জন্য আম পাড়বো, ওই যে আমাদের গাছ থেকে ওই যে আমগুলো পারবো, পেড়ে নিয়ে যাব, বাসায় নিয়ে আচার দিব ভালো করে। এই যে আম।
তাহলে না লা লা লাঠি।
মোহনকে বলতেছে আমার সাথে যাইতে, কিন্তু মোহন যাবে না বলতেছে, ও বলতেছে ও যাবে না। আমাদেরকে টাটা দিয়ে দাও, ও একটু কথা বলতে পারে না।
ওরা ঢাকা চলে যাচ্ছে ওদের জন্য।
এই যে দেখি আপু,
চলে যাওয়ার পরিবেশ থমথমে।
এই যে আছে
তো আমরা বসেছিলাম অনেকক্ষণ, রিক্সা আসার কথা ছিল, তো রিক্সা চলে আসতেছে, তাই রেডি হয়ে নিচ্ছি। তো যাওয়ার কথা ছিল সে কবেই, ঈদের 2-3 দিন পরে চলে যাওয়ার কথা ছিল, কিন্তু যেতে পারিনি। আমি অসুস্থ হলাম, এরপরে বিয়ে ছিল, বিয়ে শেষ করে আদিবা অসুস্থ হলো। তাই এখন আজকে যাচ্ছি, চলে যাওয়ার টাইম হয়ে গেছে, মনটা খারাপ লাগতেছে। আর আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি, ওইদিকে সব ব্যাগ গোছানো হয়ে গেছে, দেখতে পারলেন। এখন আমি রেডি হয়ে গেলে বের হয়ে যাব। আসার সময় খুব আনন্দ নিয়ে আসি, মনের ভিতরে অনেক আনন্দ থাকে, কিন্তু যাওয়ার সময়টা আসলে অনেক কষ্টদায়ক। আজকে আদিবার সকাল থেকে জ্বরটা কম আছে, তাই ভাবলাম আজকে চলে যাই।
মেজো, আল্লাহ হাফেজ। তোর সাথে হ্যান্ডশেক করে।
যাইস কেন? হ্যাঁ যাই। আচ্ছা আন্টি যাই গো। কিসে?
আদিবা তৃপ্তিকে মেজো আম্মু বলে, তো ওরা মা মেয়ে একজন আরেকজনের সাথে বিদায় নিচ্ছে। সবাইকে রেখে চলে যেতে অনেক কষ্ট হয়, তারপরও যেতে হবে, কি করার। আর আসার সময় কাজল আম্মুকে দেখতে পাননি, কারণ উনি ওনার
টাটা।
বাবার বাড়িতে গেছে, আর আম্মু অসুস্থ, ওনার ভাইয়ের ছেলে অসুস্থ, তাই আম্মুকে আর দেখতে পাইনি। তো যাই হোক, এখন বিদায় নিয়ে চলে যাচ্ছি।
গ্রামের শেষ ব্লগ আজকে।
চলে যাচ্ছি নোয়াখালীকে বিদায় দিয়ে, ঠিক আছে? আল্লাহ বাঁচায় রাখলে ঢাকায় কাকা, আমরা কাকার সাথে ছিলাম অনেকদিন, কাকা আমাদেরকে মাঝে মাঝে নিয়ে আসছে এদিক সেদিকে, তাই না কাকা?
হ্যাঁ, সব সময় যাওয়ার সময়টা পড়ে এখন
ওই ঘর, এটা ওই ঘর, ওই
মনে হয় ধান টানকে বাফাইতেছে। সবাইকে এক নজর দেখে যাওয়ার জন্য এখান দিয়ে আসা। এই যে স্মৃতির জামাইগো বাড়ির সামনে দিয়ে যাইতেছি আমরা, আপুদের বাড়ির পর স্মৃতিদের বাড়ি। এই যে এটা হচ্ছে স্মৃতি। ওই দিন এই বাড়িতে আসছি আমরা বিয়ে খাইতে।
সব সময় আমরা যে রাস্তা দিয়ে যাই ওই রাস্তাটা খারাপ, তাই আমরা নানুদের বাড়ির সামনে দিয়ে ওখান দিয়ে একটা রাস্তা দিয়ে কাকা নিয়ে যাচ্ছে।
কাকা আমাদেরকে নামাই দিয়ে চলে যাচ্ছে।
চলে যাচ্ছি আমরা নোয়াখালী থেকে শহরে।
করে আমরা নোয়াখালী ছেড়ে চলে যাচ্ছি, প্রাণের নোয়াখালী, প্রিয় মানুষগুলোকে ছেড়ে। আসার এক আনন্দ, যাওয়ার কোনো আনন্দ নাই।
আল্লাহর নাম পড়ে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। গাড়িতে উঠে পড়ছি। গাড়িতে ওঠার পর বেশি ভিডিও করতে পারিনি। আদিবা খুব কান্নাকাটি করতেছিল, ওকে কোলে নিয়ে রাখতে হয়েছে। ওর সবার জন্য মন খারাপ লাগতেছে, তাই কান্না করছে। তো
বাইরে প্রচুর পরিমাণের গরম পড়তেছে, রোদ। আদিবার অবস্থা দেখেন, আদিবা পুরো পথ কান্না করতে করতে আসছে। ওকে কোলে নিয়ে আর ভিডিও করতে পারিনি, ও শুধু কান্না করতেছে, জামা কাপড় খুলে ফেলছে গরমে।
আসো। গরম গরম, অনেক গরম।
এখনো জামা পরবে না বলতেছে। এই যে এখন কুমিল্লা হোটেলে আসলাম, ভালো লাগতেছে না, সবার মন খারাপ, কান্নাকাটি। চলো আম্মু, এখন একটু ভালো লাগতেছে। ও পুরো পথে কান্না করতেছিল, এখন একদম গা মুছে দিছি, মুছে গেঞ্জি পরাই দিছি।
এখন ভালো লাগতেছে বাবা তোমার কাছে?
মন খারাপ লাগতেছে, বুঝাতে পারতেছে না, মাথা ঘুরেতেছে।
মাথা ঘুরা
জ্বরটা আজকে একটু নাই, সকালবেলা ওষুধ খাওয়াই আনছি, এখন তো মনে হয় ওষুধ খাওয়াইতে পারবো না, না
মাথা
ব্যাগে তো ওষুধ।
দেখি পারলে খাবো, নাহলে বাসা গিয়ে একবার খাবো।
আর এই যে আমাদের অবস্থা, গরমে কাহিল, প্রচুর রোদের ভিতরে বের হয়েছে। আজকে কি খাবা দুপুর এখন?
দুপুরে খাবার এখন ভাত খাবো, কারণ গরম তো, গরমে বিরিয়ানি খাওয়া যাবে না, তাই আমরা ভাত খাবো।
কারণ বাসায় যাব, বাসায় তো আমাদেরকে আর কেউ খাওয়াই দেওয়ার নাই।
না, বাসায় তো আসলে খাওয়ার কিছু নাই, বাসায় তো রান্না করে।
যেতে যেতে রাত হয়ে যাবে।
সবসময় মাঝে মাঝে তো আম্মু খাবার দিয়ে দিত রাতের বেলা, আজকে তো একদম দুপুরবেলা বের হয়েছে, তাই রান্নাও হয়নি।
আসলে আমাদের বাসায় কিছু কাজ আছে, এই জন্য আমরা দুপুরে বাইরে হই, নাহলে আমরা বিকেলে বাইরে।
হ্যাঁ, না হয়তো প্রতিদিন বিকালে বের হই, রাতে যাই পৌঁছই।
বিকেলে বের হইলে রাত্রে পৌঁছতাম, আমাদের কোনো সমস্যা হইতো না, গরমে এত কষ্ট পাইতাম না।
আর রোদ তো আর আপনার সবাই তো জানেন এই গরমের অবস্থা।
এখন তো অনেক বেশি পরিমাণের গরম পড়ে। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের খাবার চলে আসছে, এখন তাড়াতাড়ি করে ফটে।
বলতেছি অনেকদিন পরে আবার সেই চিকন চাউলের ভাত। দেশে গেছিলাম সব মোটা মোটা চাউল খাইছিলাম, আল্লাহ খাওয়াইছে।
প্রথম প্রথম তো বাসার চাউল খেয়েছে, পরে তো কিনা চাউল, এগুলো তো একদম চিকন
কিনা হইল
মোটা ছিল।
বাসারগুলো অমোটা, কিনা ওগুলো অমোটা, সবই মোটা চাউল। এই যে আদিবাকে ভাত খাওয়াচ্ছে এখন।
দেখছি তো বাবা, দেরি হয়ে যাবে, গাড়ি ছাড়ে দিবে আমাদেরকে নিতে।
বাবা এখন জলদি করে খাবে, এটা বাসা না আমাদের। জলদি খাও খাও খাও।
আদিবাকে অনেক কষ্ট করে দুই লোকমা খাওয়াইছিলাম, আর বেশি খাইনি। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেছি, আবার গাড়িতে উঠে পড়লাম।
আজবার ঘুম আর ঘুম, ঘুম আসে প্রচুর আমাদের। নোয়াখালীতে ঘুম না আসতে পারা তো শুধু ঘুম আসে।
নোয়াখালীতে কারেন্টের সমস্যার জন্য আমরা ঘুমাইতে পারি না, তাই এখন ঘুম দিয়ে সবাই।
লাস্টে কয়েকদিন বেশি বিরক্ত হয়েছে। আমি আদিবা এতক্ষণ আমার কোলা ছিল, এখন দিচ্ছি আমি ঘুমের জন্য চোখ খোলা রাখতে পারতেছি না, তাই অবশেষে
অবশেষে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে ঢাকা নিয়ে পৌঁছাইছে। এখন ঘড়ি বাজে 3:40। ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে ঢাকা নিয়ে পৌঁছাইছে। এখন আমরা বাসায় চলে যাবো। চলো।
রিক্সাটা নাও। বাসার অবস্থাটা কি একটু বলো তো?
বাসার অবস্থা পুরাই খারাপ। এখন হচ্ছে আগে কারেন্টের টাকা ঢুকাতে হবে, তারপরে
আমাদের কারেন্টের টাকা শেষ, ফ্রিজ থেকে পানি বের হয়ে বাসা থেকে গন্ধ বাইর হইতেছে। আল্লাহ, আমার গাছটার দিকে তো আমি তাকাই নাই, গাছটা তো মারা গেছে।
এখন পানি দাও জিতবে, এখন পানি দাও জিতে যাবে, এখন পানি দাও জিতে যাবে, আজকে থেকে জিতে যাবে।
দেখেন কি অবস্থা, উঁদুর মরে, ওই যে দেখেন, ওই যে উঁদুরের বাচ্চা, কি অবস্থা আল্লাহ জানে, কারেন্ট আসার পরে দেখা যাবে। বাসার কথা তো নাই বলি, ফ্রিজটা অন্তত দেখাও, দেখাও কি অবস্থা একটু।
কিন্তু ফ্রিজের অবস্থা বেশি খারাপ।
হ্যাঁ,
ফ্রিজের তো আমি দেখাইতে পারবো না, আমার দেখাইতে ইচ্ছে করতেছে না। এই যে এগুলো সব পচে নষ্ট হয়ে গেছে।
ফুঁকা ধরে গেছে, মানে আল্লাহ বিশ্রী গন্ধ।
আমাদের মনে হয় আমাদের কারেন্ট মনে হয় আরো আগে চলে গেছে, এই জন্য এই অবস্থা। যাই হোক, বন্ধ হয়ে গেছে।
মানে আমাদের যে এতদিন থাকা হবে আমরা আসলে বুঝতে পারিনি।
ওটা আসলে এতদিন থাকবো না, কিন্তু থাকতে থাকতে হয়ে গেছে অনেকদিন।
বিয়ে উপলক্ষে থাকা হয়ে গেছে, তারপরে আবার আদিবার অসুস্থতার কারণে এখন বাসার সর্বনাশ। বাসার কথা তো বাদই দিলাম, যাক পরিষ্কার করে নি। এখন ফ্রিজের সব খাবার নষ্ট করে ফেলে দিতে হবে। ছি ছি, তোমার কলের বাবুটা কে? হ্যাঁ,
আমার কোলে বাবুটা হচ্ছে ওই আপার ছেলে,
আদিবা কান্না করতেছে, শুনতে পারতেছেন পাশে ওর জ্বর আসছে, আবারও শরীরটা আবারও খারাপ হয়ে আসছে এখন।
যে আপাকে আনছি একটু হেল্প করার জন্য, কারণ বাসার যে অবস্থা একা একা পারতেছি না।
আজকে আর ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না, কারণ বাসার অবস্থা তো দেখতে পারতেছেন, কাজ করতে হবে। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।